দয়া করে মাথায় রাখবেন যে যখন আপনি caa এর জন্য ওয়েবসাইটে গিয়ে নাগরিকত্বের অ্যাপ্লিকেশনটা দিচ্ছেন, তখন কিন্তু আপনি নিজের থেকে স্বীকার করে নিচ্ছেন যে আপনি নাগরিক নন, আপনি একজন অনুপ্রবেশকারী। অ্যাপ্লাই করবেন, তারপরে এটা বিবেচ্য, সরকার বিবেচনা করে দেখবেন যে তারা নাগরিকত্ব পাবে কিনা। সিকিউরিটিতে তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে তোমরা আসলে নাগরিক নও, তোমাদের নাগরিক আমরা বানাবো। তো এইটার উপরে ভিত্তি করে তারা ভোট বৈতরণী পার করতে চাইছেন এবং সেই কারণেই তারা উনিশ সালে এই বিল পাশ হলো, তারপরে হঠাৎ করে চব্বিশে এসে ঠিক লোকসভা ইলেকশনের আগে তারা রুলটাকে ইমপ্লিমেন্ট করার কথা বলছেন বা রুলগুলো ঘোষণা করছেন। এটা তো একেবারেই মানে ভোটের ক্ষেত্রে একটা ঘুঁটি। কিন্তু আসলে যখন আসামে যখন এনআরসি হয়েছিল তখন আমরা দেখেছি যে যথাযোগ্য কাগজ না দিতে পেরে, যা যা কাগজ রিকোয়ার্ড সেগুলো না দিতে পেরে চোদ্দ লক্ষ হিন্দুও কিন্তু বাদ পড়েছিলেন উনিশ লক্ষ মধ্যে। তা পাশ হয়েছে দু হাজার উনিশ সালে, আর এখন তার রুলটা বেরোলো, সেটা ইমপ্লিমেন্ট করা হবে বলা হচ্ছে। তার মানে কি, নাগরিকত্ব আমি যদি কাউকে দিতে চাই তাহলে এই সময় থেকে যারা আসছে ওখানে কোনো ধর্মীয় হানাহানির ফলে কোনোভাবে আক্রান্ত হয়ে ভারতবর্ষে আসছে, তাদের নাগরিকত্ব দেওয়ার কথা আমি ভাববো। যারা অলরেডি নাগরিক, ওখানে caa তে বলা হয়েছে যে উনিশশো একাত্তর সাল থেকে যারা এসেছে ভারতবর্ষে আহ দু হাজার চোদ্দ সাল পর্যন্ত, তাদের নাগরিকত্ব নাকি দেওয়া হবে। এবং শুধু তাই নয়, সেখানে নির্দিষ্ট তিনটে দেশ বেছে নেওয়া হয়েছে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান। কেন? মানে নির্দিষ্ট তিনটে দেশ ছাড়াও তো আমাদের আরো অনেক প্রতিবেশী দেশ আছে, ধরা যাক নেপাল আছে, মায়ানমার আছে, এদেরকে কেন অন্তর্ভুক্ত করা হচ্ছে না? একমাত্র কারণ হচ্ছে ওখানে যে তিনটে দেশ হচ্ছে মুসলিম কান্ট্রিজ, সেখানকার সেখানে সেখানকার নামগুলো নেওয়া হলো, আর পাঁচটা ধর্মের উল্লেখ করা হয়েছে। কেন? আমরা যদি হাত বাড়িয়ে সকলকে আহ্বান জানাচ্ছি নাগরিক হতে, তাহলে তো পাঁচটা ধর্মের উল্লেখ করতে হতো না, তাহলে তো যে কোনো মানুষই এসে এখানে নাগরিকত্ব নিতে পারতো যদি তারা পীড়িত হয়। আবার পাঁচটা ধর্মের উল্লেখ যখন করা হচ্ছে তখন মুসলিমদের বাদ দেওয়া হচ্ছে, যেটা কিনা ভারতবর্ষের সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার মানে বিপরীতে যাচ্ছে।
কেন, কারণ কি হতে পারে মুসলিমদের কেন বাদ দেওয়া হচ্ছে? একটু পিছিয়ে চলুন।
তার কারণ তো খুব স্পষ্ট যে বিজেপি সম্পূর্ণরূপে ইসলাম বিদ্বেষী এবং মুসলিম বিদ্বেষী একটি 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 দল। তারা কখনো তো সেটা গোপন করেনি। তাদের যে হিন্দুত্ববাদী এজেন্ডা সেটা সম্পূর্ণই মুসলিম বিরোধী, হিন্দু ধর্মকে প্রতিষ্ঠা করার থেকেও সেখানে আমাদের মুসলিম নাগরিকদের হত্যা করা আমাদের দেশের মধ্যে আমাদের কৃষ্টির অন্তর্গত হয়ে গেছে। মুসলিম সভ্যতার যা কিছু সেই চিহ্নগুলোকে মুছে ফেলাই তাদের কাজ। এবার caa এর মাধ্যমে তারা যখন বলছেন যে এই তিনটে মাত্র প্রতিবেশী দেশ যেগুলো কিনা মুসলিম কান্ট্রিজ, সেখান থেকে আসা ধর্মীয় মানে বিভিন্ন অত্যাচারের কারণে আসা লোকেদের নাগরিকত্ব দেবেন, কিন্তু মুসলিম ছাড়া। পাঁচটা ধর্মের উল্লেখ করছেন, তার মানে কি তারা বলতে চাইছেন যে ওই সমস্ত দেশে হিন্দুদের ওপরে উৎপীড়ন করা হয়েছে, তারা যদি ভারতে এসে থাকেন তাহলে ওরা দেবেন। খুব ভালো কথা। কিন্তু তাহলে প্রশ্ন হচ্ছে যে ধরা যাক মায়ানমারে কিছু বৌদ্ধ তো তারা পীড়িত হচ্ছেন, তাহলে তাদের যদি এত ভালো ইন্টেনশন, তাহলে তাদের কেন তারা ডাকছেন না? একটা দ্বিতীয় একটা এটা হচ্ছে একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই যে যে সমস্ত লোকেরা এতদিন ধরে ভারতবর্ষে এলেন, ধরা যাক কেউ একাত্তর সালে এসেছেন, তার মানে তিনি ভারতবর্ষের নাগরিক হিসেবে এখন তিনি ভোটার কার্ড আছে তার কাছে, তিনি অনেকগুলো সরকারকে নির্বাচন করেছেন। তিনি যখন CAA ওয়েবসাইটে যাবেন তখন তাকে প্রথমে বলতে হবে আমি নাগরিক ছিলাম না, ছিলাম না, এটা এই প্রি কন্ডিশনেই তো নতুন করে নাগরিক হবে কেউ। কেউ যদি নাগরিক হয় তাহলে তো তাকে আর নাগরিক বানানোর দরকার হতো না। তার মানে এটা একরকমের মুচলেখা লিখিয়ে নেওয়া হচ্ছে যে একজন নির্দিষ্ট ব্যক্তি এ বি সি বা ডি, যে হিন্দু এবং যে হয়তো একটা মুসলিম কান্ট্রি থেকে এসেছে এবং যে নিজেকে এখন নাগরিক ভাবে, তার কাছে হয়তো যথেষ্ট নথিপত্র নেই, কিন্তু সে নিজে, তার কাছে ভোটার I card আছে, সে সরকারকে নির্বাচন করেছে, তো তাকে এখন মুচলেখা দিতে হবে যে সে নাগরিক নয়। তারপরে পরীক্ষায় অ্যাপিয়ার করলেই কেউ পাশ করে না, ঠিক আছে? সেরকম বলা হয়েছে যে তারা নাগরিকত্ব পাওয়ার অধিকারী, তারা অ্যাপ্লাই করবেন, তারপরে এটা বিবেচ্য, সরকার বিবেচনা করে দেখবেন যে তারা নাগরিকত্ব পাবে কিনা। এটা যারা CAA এর মুখাপেক্ষী তারা দয়া করে মাথায় রাখবেন যে যখন আপনি CAA এর জন্য ওয়েবসাইটে গিয়ে নাগরিকত্বের অ্যাপ্লিকেশনটা দিচ্ছেন তখন কিন্তু আপনি নিজের থেকে স্বীকার করে নিচ্ছেন যে আপনি নাগরিক নন, আপনি একজন অনুপ্রবেশকারী। তারপরে সে যেই মুহূর্তে আপনি নিজেকে অনুপ্রবেশকারী ঘোষণা করলেন, সেই মুহূর্তে কি কি জাতীয় সুরক্ষা এবং কি কি সুযোগ সুবিধা থেকে আপনি বঞ্চিত হতে পারেন সেগুলো আপনি আগে বোঝার চেষ্টা করবেন, তারপরে তো আসছে সরকারের নাগরিকত্ব দেওয়ার কথা।
কিন্তু জেপিসির রিপোর্ট বলছে একত্রিশ হাজার তিনশো তেরো জনের বাইরে কারো যোগ্যতা নেই এই আবেদন করার CAA এর জন্য, কিন্তু বিজেপি বলছে উদ্বাস্তুরা সবাই নাগরিকত্ব পাবে।
হ্যাঁ, এটাই তো বিজেপি করতে চাইছে, যেহেতু তারা নিজেদের প্রজেক্ট করতে চাইছে এক হিন্দু দরদি হিসেবে, সুতরাং তারা CAA চালু করে এটা সবার মনে চালিয়ে দিয়েছে তাদের প্রচারের মাধ্যমে যে ব্যাপক সংখ্যক মুসলিম অনুপ্রবেশকারী এই দেশে আছেন। এদিকে রিপোর্ট বলছে একত্রিশ হাজারের বেশি নাকি এরকম অনুপ্রবেশকারী যদি খুঁজেও দেখা হয় তাহলে পাওয়া যাবে না। তাহলে এই CAA কেন? তাহলে এটা একটা প্রোপাগ্যান্ডা যে এর মাধ্যমে নাকি প্রচুর অনাগরিককে আমরা শনাক্ত করতে পারবো এবং তারপরে নাকি তাদেরকে আমাদের দেশের জনসংখ্যা থেকে বাদ দিলে প্রচুর চাকরি, প্রচুর সম্পদ পড়ে থাকবে, যেটা নাকি হিন্দু নাগরিকদের মধ্যে হয়তো বা বন্টিত হবে। কিন্তু আসলে যখন আসামে যখন এনআরসি হয়েছিল তখন আমরা দেখেছি যে যথাযোগ্য কাগজ না দিতে পেরে, যা যা কাগজ রিকোয়ার্ড সেগুলো না দিতে পেরে চোদ্দ লক্ষ হিন্দুও কিন্তু বাদ পড়েছিলেন উনিশ লক্ষ মধ্যে। তাহলে এটা ভাবার কোনো কারণ নেই যে বিজেপি প্রচারে যা বলছে সেটাই হবে বাস্তবে।
এনআরসি আর সি এর মধ্যে পার্থক্যটা কি?
এনআরসি হচ্ছে একটা ন্যাশনাল রেজিস্ট্রেশন, মানে সিটিজেনশিপের রেজিস্ট্রেশন, নথিভুক্তিকরণ, কিন্তু আসামে সেটা আগে হয়েছে, তারপরে caa এর প্রশ্ন আসছে, কারণ আসামে এই রেজিস্ট্রেশনটা করাতে হবে, এটা দীর্ঘকালীন মামলা চলছিল। কিন্তু বাকি দেশের ক্ষেত্রে amit Shahji যেটা বলেছিলেন ক্রোনোলজির কথা, সেখানে উনি বলেছিলেন যে প্রথমে আমরা caa পদ্ধতির মাধ্যমে নাগরিকত্ব দিয়ে দেব। কাদের দিয়ে দেব? উনি বলতে চেয়েছিলেন আসলে যে কথাটা সুপ্ত ছিল সেটা হচ্ছে যে সমস্ত হিন্দুরা ভয় পাচ্ছ তোমাদের আমরা নাগরিকত্ব দিয়ে দেব, তারপরে আমরা করব ন্যাশনাল রেজিস্ট্রেশন অফ সিটিজেনশিপ, যেটা যেটার মাধ্যমে আমরা caa পাওয়ার পরেও, caa হওয়ার পরেও যারা নাগরিক হলো না, অর্থাৎ তিনি মিন করতে চেয়েছিলেন মেনলি মুসলিমদের, ঠিক আছে, তাদেরকে আমরা দেশ থেকে উৎখাত করব। দেশ থেকে উৎখাত করা, দেশ থেকে তাড়িয়ে দেওয়া এত সহজ? আসামে যারা ন্যাশনাল মানে এনআরসির বাইরে যারা, তারাও কিন্তু দেশ থেকে উৎখাত হয়নি, তারা ডিটেনশন ক্যাম্পে গিয়ে অশান্তি ভোগ করেছে, দুর্ভোগ ভোগ করেছে,
এবং সেখানে বেশিরভাগ সবাই হিন্দু।
বেশিরভাগ হিন্দু। এবং যারা তারা তাদের কেস এখনো ট্রাইব্যুনালে চলছে। এটা এত সহজ নয় যে কাউকে হঠাৎ করে বাদ দিয়ে দিলাম। আমাদের চোখে এটা পুরোপুরি একটা ধোঁকা, একটা ব্রেন ওয়াশ, এবং এর মাধ্যমে আসলে ভেদাভেদ বাড়িয়ে তোলারই চেষ্টা করা হচ্ছে।
শুভেন্দু অধিকারী কিন্তু বলছেন যে caa নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব কেড়ে নেওয়ার নয়, আর মুসলিমদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই নিয়ে কেন্দ্রীয় সরকার একটা বিবৃতি দিয়েছে।
মুসলিমদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা তিনি বলছেন কারণ সামনে ভোট এসে গেছে। ভোট যদি না থাকতো সামনে তাহলে আরো কড়া সুরে তিনি একটা হিন্দুত্ববাদী বার্তা দিতেন। ভোটের সময় সমস্ত সংসদীয় দলের নেতাদের বুঝে শুনে কথা বলতে হয়। এখন তারা চাইছেন যে যদি কিছু মুসলিম ভোটও তারা পান, সেই কারণে এই কথা বলছেন, এটা তো খুব স্পষ্ট।
লোকসভা ভোটের মুখেই caa এর ঘোষণা করা হলো, এটা কি শুধুমাত্র নাগরিকত্ব প্রাসঙ্গিক নাকি ভোট বৈতরণী পার হওয়ার একটা কৌশল?
অবশ্যই কিছু কিছু সেগমেন্টে caa দিতে হবে, caa চালু করতে হবে, এটা তো একটা দাবি ছিল। যারা এখনো ভাবেন, যেমন ধরা যাক মতুয়া জনগোষ্ঠী, তারা ভাবেন যে তারা হয়তো বা যাদের কাছে যথেষ্ট নথি মানে নথিপত্র নেই যে তারা নিজেদের নাগরিক হিসেবে প্রমাণ করতে পারবেন, সুতরাং অথচ তারা সমস্ত রকমের মানে ভোটে অংশগ্রহণ তাদের করতে দেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত সমস্ত রকমের দেশের নাগরিক যা যা কিছু সুযোগ সুবিধা পান সেগুলো তারা পাচ্ছেন। তাহলে তাদের তো এমনিতেই ইনসিকিউর হওয়ার কোনো কারণ ছিল না, কিন্তু এই ইনসিকিউরিটি তো তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে তোমরা আসলে নাগরিক নও, তোমাদের নাগরিক আমরা বানাবো। তো এইটার উপরে ভিত্তি করে তারা ভোট বৈতরণী পার করতে চাইছেন এবং সেই কারণেই তারা উনিশ সালে এই বিল পাশ হলো, তারপরে হঠাৎ করে চব্বিশে এসে ঠিক লোকসভা ইলেকশনের আগে তারা রুলটাকে ইমপ্লিমেন্ট করার কথা বলছেন বা রুলগুলো ঘোষণা করছেন, এটা তো একেবারেই মানে ভোটের ক্ষেত্রে একটা ঘুঁটি।
কিন্তু কেন্দ্রীয় সরকারের রিপোর্টে মতুয়া জাতির কথা উল্লেখ করা নেই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি সবার থাকলেও মতুয়ার নাম তো ওখানে উল্লেখ করা নেই।
অ্যাকচুয়ালি মতুয়ারা হিন্দু ধর্মেরই নিম্নবর্গের মানুষের একটা সেক্ট, সুতরাং তাদের হয়তো আলাদা করে উল্লেখ করা নেই। মানে মানে মতুয়া ধর্ম বলতে তাদের ধর্মে যে সমস্ত কথা বলা হয়েছে সেখানে এবং তাদের জীবনধারার মধ্যেও হিন্দু চর্চা অনেকটাই এসে গেছে, বা এবং বিজেপিও নানাভাবে তো প্রচার চালানোর চেষ্টা করে যে তা তোমরা আমাদের হিন্দু ভাই বোনেরা ইত্যাদি ইত্যাদি, তো ফলে হয়তো আলাদাভাবে উল্লেখ করা নেই। কিন্তু এটা তো আপনি জানেনই যে মতুয়াদের মধ্যে বিজেপির জেতার, মতুয়া যেখানে বসবাস সেই অঞ্চলে সেখান থেকে শান্তনু ঠাকুরের ভোট জেতার একটা প্রধান কারণই হচ্ছে caa, এবং caa কেন চালু করা হচ্ছে না সেই দাবিটা তাদের চিরকালই ছিল। এবার caa সেই কারণে এবং এই ধরনের মানুষদের জন্য caa আনা হলো।
কিন্তু caa তে যে ডকুমেন্ট গুলো দেখাতে বলা হচ্ছে সেগুলো কি পারবে অমুসলিমরা বা উদ্বাস্তুরা, তারা কি এটা এই ডকুমেন্ট গুলো দেখাতে পারবে যে পাকিস্তান আফগানিস্তানের স্থায়ী বা মানে যে বসতি বা কবে ভারতে অনুপ্রবেশ করেছে সেই সমস্ত ডকুমেন্ট কি তারা দেখাতে পারবে বা দেখানো সম্ভব?
না, মানে মুসলিমদের তো কথাই আসছে না।
অমুসলিমদের
হ্যাঁ, caa তে বলেই দেওয়া হয়েছে যে মুসলিমরা এলিজিবল নয়, অ্যাপ্লাই করার জন্যই এলিজিবল নয়। কিন্তু অমুসলিমরা যারা, ধরা যাক আমি ধরে নিলাম যে একাত্তরে দাঙ্গা হচ্ছিল বাংলাদেশে, সেই সময় ভয় পেয়ে, একটা কথা মাথায় রাখতে হবে, উনিশ সালে যখন আইন পাশ হয়েছিল তখন পারসিকিউটেড বা অত্যাচারিত এরকম একটা কথা ছিল, সেটাও কিন্তু রুল থেকে বাদ দেওয়া হয়েছে। তার মানে বলতে চাওয়া হচ্ছে যে যে কোনো মানুষ অত্যাচারিত হোক কি না হোক, হিন্দু ধর্মীয় কারণে, তো এবারে ধরা যাক অত্যাচারিত হয়ে কোনো মানুষ, হিন্দু মানুষ ধরা যাক বাংলাদেশ থেকে একাত্তর সালে চলে এসেছে, মানুষ যখন পালিয়ে আসে তখন কি মানুষ এই এই ডকুমেন্ট আমার লাগতে পারে ভেবে এইভাবে তল্পি বেঁধে নিয়ে আসে?
বলা হয়েছে যে ধর্মীয় কারণে যারা, হ্যাঁ।
হতেই পারে যে তিনি যথাযোগ্য ডকুমেন্ট নিয়ে আসেননি, ক্যারি করেন না, এখানে এসে নতুন করে কাগজপত্র তৈরি হয়েছে। ফলে সবার কাছ থেকে যে এটা আশা করাটা সমীচীন সেটা ঠিক নয়।